প্রথমে বলি, আপনারা যারা দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয়েছে উর্ফি জাভেদের মতো? আপনাদের কাছে কি মনে হয়েছে? দর্শকরা যে মন্তব্য করি সেটা আসলে সেই দর্শকের মানসিকতার প্রতিবিম্ব। কিন্তু আমি দেখতে পাই ওই ছবিতে বাংলাদেশের একজন নারী, যার বয়স 41, যে এক সন্তানের মা, মাতৃত্বকালীন কারণে যার ওজন 105 কেজি হয়েছিল, সেই মানুষটি শুধুমাত্র কোনো রকম কোনো আর্টিফিশিয়াল সহযোগিতা ছাড়া প্রতিদিন পায়ে হেঁটে ঘরের তৈরি খাবার খেয়ে, আবারও বলছি, আমার সারা গায়ে কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নেই, সে এইরকম ফিটনেস ধরতে পারে, এইরকম ফিটনেস নিয়ে আসতে পারে নিজের মধ্যে, এটা বাংলাদেশের বহু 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 মেয়ের জন্য আদর্শ।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ananya Rahman Rinku, Rinku New Trendz YouTube channel থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আসেন আমাদের বাংলাদেশের সানি লিওনের সাথে পরিচয় হয়। অনেকেই বোধহয় আমাদের বাংলাদেশের সানি লিওনকে চিনেন না। আসলে সানি লিওনকে আপনাদের না চিনারই কথা, কারণ ওনাকে তো ওইভাবে করে আপনারা দেখেন না। অনেকেই দেখলাম কমেন্ট করছেন ওই যে উনি তো বিশ্ব সুন্দরী, মানে এমন কিছু। তো কথা বলছি আমাদের রুনা খানকে নিয়ে। আমাদের রুনা খানকে তো আপনারা বোধহয় চিনেন। তো রুনা খানকে দেখলাম, দেখছি অনেক আগেই ভিডিওটা, তো অনেকে রিকোয়েস্টে ভিডিওটা বানাইতেছি যে আপু রুনা খানকে নিয়ে কিছু বলো। আসলে মানুষ আজকালকার এমন হয়ে গেছে যে উনি একটা ভিডিওতে বলতেছিলেন যে উনার বয়স 40 বছর, উনি 40 বছর ধরে ভাত খান না। হ্যাঁ, মানে আর এক অপবিশ্বাস, মনে করেন আর এক অপবিশ্বাস যে 40 বছর ধরে উনি ভাত খান না। যেরকম মনে করেন অপবিশ্বাস যেরকম গুছিয়ে গুছিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে, একটা মানুষ যখন 40 বছর ধরে ভাত খাবে না আর তার বয়সও 40 বছর, তাহলে কি তার মার পেটে থাকতেই সে ডায়েটটা করা শুরু করে দিচ্ছে? তাতে কি বোঝা যায় যে তার মার পেটে থাকতে সে ডায়েট শুরু করছে? বিষয়টা এমন না। তো মিডিয়ার সামনে কথা বলার আগে রুনা খান বলেন, টুনা খান, পিনা খান, ইনি খান, বিনি খান যারা আছেন, একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন যে এই যে আমরা হুটহাট করে একটা কথা বলে দিচ্ছি মিডিয়ার সামনে, আসলে এই কথার কোনো যুক্তি আছে? তো ভিত্তিহীন কথাবার্তা, তাই না? একটা কথা গেল, আরেকটা বলল যে আমাকে কি 40 বছরে একটা মহিলা আজকে এমন হয়েছে, এই যে এমন এমন করে দেখাচ্ছে, তো আপনাকে কি দেখে আমি কত স্ট্রাগল করে করে 40 বছরে এমন হয়েছি। 40 বছর পরে কয়টা নারী আছে? হ্যাঁ, কয়টা নারী উনি চোখে দেখে না? জয়া খান আছে না আমাদের? জয়া খানের বয়স তো 40-এর উপরে। আমার যখন 16-17 বছর, তখন জয়া খানের আমি তখন থেকে জয়া খানের অ্যাড দেখি, তখন জয়া খানের বয়স 20-22, আর আমার বয়স 15-16। আমার বয়স এখন হয়ে গেছে 46। তাহলে জয়া খানের বয়স কত আছে? জয়া খানের বয়স তো 50-এর উপরে হয়ে গেছে। তো জয়া খান তো কখনো বলে না, জয়া খান বলে, সরি নামটা ভুল বলতেছি বারে বারে আমি, জয়া হাসান, হ্যাঁ মেবি ওনার নাম জয়া হাসান। আসলে আমি বাংলাদেশে কয়েকজন নায়িকা নায়ক ছাড়া আমি কারোর ছবি টবি, কারোর নাটক বা মানে যা অনেক কম দেখি আমি, বিশেষ করে, হ্যাঁ কিছু মানুষ আছে তাতে দেখি। এখন কথা হলো জয়া হাসান তো কোনোদিন বললো না আমি 40 বছর ধরে ভাত না খেতে আমি কি সানি লিওনের মতো? হ্যাঁ আপা, আপনি একদম পুরা সানি লিওনের মতো দেখতে, যেই লুকটা দিচ্ছেন না অসাধারণ। হ্যাঁ মানে বাংলাদেশের মেয়েদের আর মনে করেন যে লেখাপড়া কাজ কাম কিছুই শেখা দরকার নেই, জাস্ট কাপড় খুলবে, জাস্ট কাপড় খুলবে আর ক্যারিয়ার ঘুরবে, কাপড় খুলবে আর ক্যারিয়ার ঘুরবে, এটাই বাংলাদেশের মেয়েদের যোগ্যতা। উনি তাই বলেছেন, আমি বলি নাই, উনি তাই বলছেন যে আপনি তাহলে শুধু উর্ফি জাভেদ কি দেখছেন? আপনি কি উর্ফি জাভেদ, আমাকে মনে হচ্ছে আপনি উর্ফি জাভেদ কি দেখছেন। হ্যাঁ উর্ফি জাভেদকে দেখে নাই, বুঝছেন? উর্ফি জাভেদ থেকে উর্ফি জাভেদের বয়স আর আপনার বয়স, হ্যাঁ অপু বিশ্বাসের বয়স আর আপনার বয়স, এই যে আপনারা মানে আপনাদের মতো কিছু নির্লজ্জ বেহায়া মহিলা, অসভ্য মহিলা যারা রাস্তাঘাটে যেখানেই পারে কাপড় খুলে ফেলে, সেটাকে বলে যোগ্যতা। এদের কাছে শিখার কিছু নাই, এদের কাছে শিখার কিছু নাই। তো উনি যখন বললো যে বাংলাদেশে
আমার মতো মেয়ে কয়জন আছে, আমি এইটা সেইটা, আমি হ্যান ত্যান, হ্যাঁ আপনার মতো বহুত নায়ক নায়িকা আছে, আপনি হয়তো বা চোখে দেখতেছেন, আপনি ভাবতেছেন আপনি সেরা নায়িকা সেরা গায়িকা। হ্যাঁ এই মহিলার ওজন যখন 105 কেজি ছিল তখনও দেখবেন মহিলা শাড়ি পরতো একটা এরকম করে, এখানে দুধের চিপাটা দেখায় রাখতো। হ্যাঁ তো মেন কথা উনি দেহের ব্যবসা করে, ওনার মনে করেন দুইটা বড় বড় লাউ আছে অপু বিশ্বাসের মতো, লাউ কদু সব কিছু আছে উনার। তো এগুলা দেখায় দেখায় উনি মনে করেন বেটাদেরকে আকৃষ্টিত করে, বেটাদেরকে কাছে আনার চেষ্টা করে বিভিন্নভাবে। হ্যাঁ এখন কথা কইছে এটাতে যদি যোগ্যতা মানে প্রমাণ হয় তাহলে আমাদের মেয়েদের লেখাপড়া শিক্ষার কোনো কিছু দরকার নাই, আছে বলেন? এখন অনেকে বলবেন আপনি একটা মেয়ে মানুষ হয়ে এই ধরনের মেয়ে মানুষ নিয়ে এত এই ধরনের কথা বলেন কেন? যারা এই কথাগুলো বলবেন তাদেরকে মনে হয় এই মহিলাগুলো মেয়ে মানুষ, যেরকম অপু বিশ্বাস, তারপরে আমাদের পরিমণি, তারপরে মনে করেন যে আরো আছে কতগুলো আছে, লাঙ্গি আছে, লাং বেড়ায়, লাং লয়ে মানে জামাই ভাল লাগে না, বিয়া শাদী করে না, হ্যাঁ লাং লয়ে দৌড়ায়। তো এদের কি মানিজ্যত আছে এখন? যাই হোক, অনেক কথা বললাম, ভিডিওটা ভিডিওর মাঝে দেখতে পারবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারা তো আমাকে ভালোই বাসেন না আগের মতো। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।